গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্ত শাস্তির দাবিতে কুষ্টিয়া মানববন্ধন কর্মসূচি পালন করেছে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন কেইউজে। শনিবার বেলা 12:30টায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা বলে, সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করা গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত হানে। দেশে সাংবাদিকদের ওপর হামলা, মামলা ও হত্যার ঘটনা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে, যা মুক্ত সাংবাদিকতার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা এ ধরনের ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান। বক্তারা আরও বলেন, সাংবাদিকরা সবসময় জনস্বার্থে কাজ করে থাকেন। তাদের উপর হামলা ও হত্যা মানে জনগণের কণ্ঠরোধ করা। এজন্য সরকারের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আরও স্বয়ংক্রিয় ও দায়িত্বশীল হতে হবে। একই সঙ্গে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে কার্যকর আইন প্রণয়ন ও বাস্তবায়নের দাবিও তোলেন তারা। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া সাংবাদিক ফোরাম ঢাকার সভাপতি ও দৈনিক সময় কাগজের সম্পাদক আবু বক্কর সিদ্দিক, কুষ্টিয়া এডিটর্স ফোরামের সভাপতি মজিবুর শেখ, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন কেইউজে এর যুগ্ম সাধারণ সম্পাদক এম এ জিহাদ, সাংগঠনিক সম্পাদক নূর নবী বাবু, কোষাধ্যক্ষ এনামুল হক, দপ্তর সম্পাদক এস এম মাহফুজুর রহমান, নির্বাহী সদস্য হায়দার আলী, সদস্য শাহরিয়ার ইমন রুবেল, নাবির আল নাফিস, মিরাজুল ইসলাম এবং কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক এবং
সাধারণ সম্পাদক শামীমুল হাসান অপু
সহ কুষ্টিয়ায় কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিগণ। মানববন্ধনে কুষ্টিয়া প্রিন্ট ও অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার বিপুল সংখ্যক সাংবাদিক হাতে ব্যানার ও ফেস্টুন নিয়ে হত্যাকারীদের দ্রুত বিচার ও দেশে সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান।
গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক। আর তা না হলে সারা দেশব্যাপী বাংলাদেশের ছাত্র সাংবাদিক সমাজ এবং বিশেষ করে সাংবাদিক ইউনিয়ন, আমরা কুষ্টিয়াতে যতক্ষণ পর্যন্ত আমাদের এই হাসিবুর রহমান রুবেল, আসাদুজ্জামান তুহিন সহ সকল সাংবাদিকদের উপরে যে সমস্ত নির্যাতন, নিপীড়ন, আক্রমণ হয়েছে, তার বিচার না করা হচ্ছে এবং গ্রেপ্তার করা না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। সকলকে ধন্যবাদ। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন।
হত্যা হয়েছে, সেখানে অনেক লোক ছিল, একটি লোকও কিন্তু তাকে সাহায্য করার জন্য আসে নাই। প্রশাসন থাকে না, তাহলে সাংবাদিকরা তাদের জীবনের নিরাপত্তাটা কোথায়? আমরা ভেবেছিলাম 5ই আগস্টে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলে সাংবাদিকদের হয়তো নিরাপত্তা পাবে, সাংবাদিকদের আর রাস্তায় দাঁড়াতে হবে না, সাংবাদিকদের আর নির্যাতনের শিকার হতে হবে না, সাংবাদিকদের হত্যার শিকার হতে হবে না। কিন্তু সেই জায়গায় রয়েছে।
News desk, BD Bangla news 24।